একটিও কোনা তার কেড়ে নিতে কেউ পারবে না। ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান। ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আমরা যে দেশে জন্ম নিয়েছি এটা আমাদের সৌভাগ্য। তবে দুঃখের বিষয় হলো এটাই, আমরা এই দেশটাকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সবাই মিলে শাসন করেছি, সবাই সবার অধিকার পেয়ে যাচ্ছে, কিন্তু এই জালিম সরকার মুসলমানদের অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমি সকলকে বলবো, কেউ কারো অধিকার দেয় না, অধিকার নিজেদেরকে বুঝে নিতে হবে। তাই আগামী দিনে আপনারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেদের জান দিয়ে হলেও আমাদের ওয়াকাফ সম্পত্তিকে আমরা হেফাজত করব। সবাই রাজি আছেন? একটু হাত তুলে দেখান, তকবীর দেন, নারাই তকবীর। আরো জোরে তকবীর দেন, নারাই তকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ছোট্ট করে একটা কলি বলবো, শেষ করে দেবো। ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই জান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। অনেক বড় দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতবাসী। জোরে বলেন নারাই তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারাই তাকবীর। আমরা দেশকে ভালোবাসি, এর প্রমাণ এ দেশে মায়ার বাঁধন আছে না নাই? হিন্দু মুসলিম সবার রক্ত দিয়ে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি। যদি আপনাদের আমার কথাটা বিশ্বাস না হয়, আপনারা দিল্লি গেটে চলে যান, সেখানে সবচাইতে বেশি মুসলমানদের নাম আপনারা খুঁজে পাবেন। তাহলে এদেশের মাটিটা মাটিটাকে স্বাধীন করার জন্য আমরা জান দিয়েছি, আমরা মাল দিয়েছি, আমরা শ্রম দিয়েছি, আমরা রক্ত দিয়েছি এই দেশের জন্য। আজ কেন এই সরকার আমাদের যে অধিকার, সেই অধিকারটা কেন দিচ্ছে না? আগামী দিনে যদি এই ওয়াকাফ সম্পত্তিকে হেফাজত করার জন্য জান দিতে হয়, আপনারা প্রস্তুত আছেন? একটু হাত তুলে দেখান, প্রস্তুত আছেন? নারে তাকবীর। অনেক বড় দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান জৈন বা খ্রিস্টান সবাই তো ভারতবাসী। সবাই একটু আমার সঙ্গে বলেন, ইন্ডিয়া আমার ইন্ডিয়া তোমার ইন্ডিয়া সবারই ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। নিজেদের মধ্যে ভাগাভাগি করবেন না। আমরা দল মত কিছুই বুঝি না, যে আমাদের জন্য লড়বে আমরা তার সাথে থাকবো। কথা বলেন ঠিক কিনা? যে আমাদের হয়ে কথা বলবে আমরা তার হয়ে লড়বো, হোক সে বিজেপি, হোক সে টিএমসি, হোক সে সিপিএম, হোক সে আইএসএফ। যাই হোক, আমি আমার বক্তৃতা শেষ করলাম। ওমা আলাইনা ইন্নাল বালাগ।
আচ্ছা, আপনারা যে কথাটা শুনলেন, ভাই সাহেব লাস্টে যে কথাটা বললো, এই যে কথাটা বললো gojol এর শেষে, এটা সম্পূর্ণ তার নিজের দায়ভার। আপনারা কিছু মনে করবেন না। মানুষ কথার মধ্যে অনেক ত্রুটি ভুল ত্রুটি মার্জনীয় হতে পারে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই কথাটা নিয়ে যেন কেউ বাড়াছাড়া করবেন না। আমরা এখন বরণ করে নেব পীরজাদা বাইজিদ ভাই সাহেবকে। স্টেজের উপর আমরা বরণ করে নিচ্ছি পীরজাদা বাইজিদ ভাই সাহেবকে। নারাই তাকবীর, নারাই তাকবীর। বরণ করছেন হাফেজ ইউনুস মোল্লা। নারাই তাকবীর, নারাই তাকবীর। এরপরে বক্তব্য রাখবেন হাফেজ নাসির উদ্দিন এবং স্টেজে যারা সকল ভাই উপস্থিত আছেন আমরা তাদেরকে প্রত্যেককে একে একে বরণ করে নিচ্ছি। এখন বক্তব্য রাখবেন হাফেজ নাসির উদ্দিন পেশ ইমাম। নাসির উদ্দিন ভাই সাহেবকে, ভাই সাহেব আপনি এটা চালু রেখে দেবেন, এখানে সুইচটা বন্ধ রাখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই সমাবেশ কায়েম করার মতো তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই মহানবী মহামানবের প্রতি দরুদ সালাম, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, আমরা সকলেই অবগত আছি আজকের আমাদের দেশের সংবিধানের উপরে আমাদের ভারতবর্ষের সরকার যে হস্তক্ষেপ আনতে চলেছে বা মুসলমানদের উপরে যে অত্যাচার, যে জুলুম শুরু করেছে, তারই প্রতিবাদ সভা আজকের আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছেন।
সেই ডাকে সাড়া দিয়ে আমরা দেগঙ্গার মানুষ একত্রিত হতে পেরেছি। এটাই আমরা সকলেই নিজেদেরকে বা নিজেকে ভাগ্যবান বলে মনে করি। কেননা এ দেশের সংবিধান বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের, এ সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সেই জন্যেই আমাদের ভাইজান সর্বসময় তিনি সর্বকালেই এ কথাই বলে থাকেন যে আমরা যেন সকলেই একত্রিত হতে পারি। সেই ভাইজান আজকের যে ডাক আমাদের দিয়েছে, আমরা দেগঙ্গার মানুষ একত্রিত হয়ে এই আওয়াজটাই এখান থেকে তুলব। ভারতবর্ষের সরকার যে কালা আইন, যে কানা আইনটাকে তিনি শুরু করতে চলেছে বা ওয়াকফ সম্পত্তিকে যেভাবে লুটে নেওয়ার জন্য চিন্তা ফিকির করছে, আমরা দেগঙ্গা থেকে ভাইজানের নির্দেশ অনুযায়ী সর্বসময় আমরা সর্বকালেই ভাইজানের সঙ্গে সাপোর্ট করব। কেননা আমাদের ভাইজান আব্বাস সিদ্দিকী যে কথা বলেন তিনি সে কাজটা করে দেখান, তিনি যে কথাটা বলেন সে কাজটা তিনি করে দেখান, যা আমরা অন্য কোনো নেতার কাছে, অন্য কোনো মানুষের কাছে এমন প্রতিশ্রুতিবদ্ধভাবে কোনো কাজ অধিকার খুঁজে পাইনি। কেননা আমাদের ভাইজান তিনি যেভাবে এই সংখ্যালঘু মানুষদের জন্যে লড়াই করছেন, সেই জন্যেই আমরা তানাকে সর্বসময় সাধুবাদ ধন্যবাদ জানাই। তিনি যেভাবে আমাদের সঙ্গে আছেন, আমরা তানার কাজে আমরা সর্বসময় খুশি। কেননা তিনি যদি আমাদের সঙ্গে না থাকেন, তিনি যদি আমাদের কাছে না আসেন, তানার কিন্তু কোনো ক্ষতি হবে না। তিনি এমন একটা ঘরের সন্তান, তিনি যদি সেখানেই বসে থাকে তানার অর্থের কোনো অভাব হবে না, খাওয়া পড়ার কোনো সমস্যাই হবে না। তারপরেতেও দিনের দিন নেই, রাতের রাত নেই, দিন রাত মেহনত করে এই সংখ্যালঘু মানুষদের উন্নয়নের জন্যে, সংখ্যালঘু মানুষদেরকে জালেম সরকারের হাত থেকে রক্ষা করার জন্যে যেভাবে তিনি লড়াই করছে, আমরা তানার মূল্য কোনো রকমভাবেই দিতে পারবো না। সেই জন্যেই আমরা দেগঙ্গার মানুষ সর্বসময় এদিকেই খেয়াল রাখবো যে ভাইজান যেখানেই ডাকবে, যখনই ডাকবে, আমরা ঝাঁপিয়ে যেন একসঙ্গেই সে জায়গাতে পৌঁছতে পারি। কেননা এই এই জন্যেই দেগঙ্গার মানুষকে ভাইজান খুব ভালোবাসে। কেননা ভাইজান তিনি নিজেই বলেন, দেগঙ্গার মানুষ হলো আমার বন্ধু, দেগঙ্গার মানুষ সব আমার বন্ধু। কেননা ভাইজান দেগঙ্গার মানুষকে ডাকলেই সর্বসময় আমরা দেগঙ্গার মানুষ যেন তানার পাশে যেভাবে আছি সর্বসময় যেন থাকতে পারি ইনশাল্লাহ।
সেই জন্য আমরা সকলেই চেষ্টা করব তিনি যেভাবে এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্যে, এই ভারতবর্ষের সরকারের কালো হাতকে গুঁড়িয়ে দেওয়ার জন্যে যে ডাক তিনি দিচ্ছেন, সেই ডাকগুলোকে যেন আমরা কানে নিয়ে সেই সভাগুলোকে যেন আমরা সাফল্যমণ্ডিত করতে পারি। তিনি যে কথা বলেন সেই কথাটা তিনি রাখেন। কেননা আজকের আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিছুদিন আগে তানাদের চিন্তা ফিকির সম্পূর্ণ আলাদা। তিনি যে কথাগুলো বলেছিলেন সে কথাগুলো আজকের হুবাহু মিলে যায়। কেন আমরা শুধু দেগঙ্গা নিয়ে ভাবি, আমরা শুধু আমার পরিবার নিয়ে ভাবি, তিনি কিন্তু গোটা এই সংখ্যালঘুকে নিয়ে, সংখ্যালঘুর মানুষদিগকে নিয়ে তিনি কিন্তু ভাবেন। তানার ভাবনা চিন্তা সম্পূর্ণটাই আলাদা। কিভাবে এই সংখ্যালঘু শ্রেণীর মানুষেরা এগিয়ে যাবে, তারা কিভাবে এই সমাজকে নিয়ে এগিয়ে যাবে, শিক্ষায় কিভাবে উন্নয়ন হবে, তারা কিভাবে উচ্চ স্থানে চাকরি বাকরি পাবে, সেই সমস্ত চিন্তা ফিকির নিয়ে তানার যে ভাবনা, এই ভাবতে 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 তিনি কিন্তু দিনকে দিন মনে করেন না, রাতকে রাত মনে করেন না, দিন রাত কিন্তু মেহনত করছে শুধুমাত্র আমাদের জন্যে। সেই জন্যে ভাই আমার, বন্ধু আমার, আমরা যারা এসেছি আমরা সকলেই এই আজ থেকে প্রতিজ্ঞাবন্দী হই, যেখানেই এই শুধু জাতিকে বাঁচানোর জন্যে, এই সংখ্যালঘু শ্রেণীর মানুষদের জন্যে যারাই আমাদেরকে ডাকবেন যে ভাইজান যেখানেই আমাকে ডাকবেন সে জায়গাতেই আমরা যেন যে এই সম্মানকে রক্ষা করতে পারি, ভারতবর্ষের আইনকে সংবিধানকে যেন আমরা রক্ষা করতে পারি। কেননা ভারতবর্ষের সরকার যেভাবে এই সংখ্যালঘু মানুষদের উপরে অত্যাচার জুলুম করতে শুরু করেছে, আমরা সকলেই অবগত আছি যে আমাদের ঐতিক সম্পত্তি, যে আমাদের পূর্বপুরুষগণ যারা মুসলমানদের জন্যে, এই সংখ্যালঘু মানুষদের জন্যে যে সম্পত্তিগুলোকে আল্লাহর রাস্তায় দান করেছিলেন, সেই সম্পত্তিগুলোর উপরে যেভাবে আঘাত করতে শুরু করেছে, এই সম্পত্তিগুলোকে যেভাবে ভোগ করতে শুরু করেছে, সেটা আমরা মুসলমান কোনোদিনই মেনে নিতে পারবো না। কেননা আমরা সর্বকালে সর্বসময় এটাই চিন্তা করব, যদি আমাদের জান দিতে হয় তাতেও আমরা প্রস্তুত আছি, যে কোনোভাবেই আমরা আমাদের সম্পত্তি, আমাদের মালকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। তারপরে পরেই আমরা দেখছি আজকের আমাদের ব্যানারে লেখা আছে যে ওবিসি সংরক্ষণ আজকে মুসলমানদের জন্যে বা নিচু শ্রেণীর মানুষদের জন্যে যে সরকারি একটা ভারতবর্ষের একটা আইন ছিল, সংবিধানের মধ্যে ছিল যে ওবিসি একটা কোটা থেকে সংখ্যালঘু মানুষেরা তারা একটা চাকরি পাবে, সেই আইনটাকেও আজকের দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের সরকার সেটাকেও মিটিয়ে দিতে চলেছে। যার কারণে যদি এই আইনটা পাশ করে ফেলে তাহলে আজকের এই ওবিসি কোটা থেকে আমরা যারা নিচু বর্ণের মানুষ, যারা একটা অর্ধেক চাকরি পেতাম, একটা ভালো অফিসে কাজ পেতাম, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে লুটে নেওয়া হচ্ছে। যার কারণে এ সরকার এমন একটা পরিকল্পনা করছে, যারা দেশের মধ্যে যারা ধনী আছে তাদেরকে সাপোর্ট করছে, যারা গরিব দুর্বল মানুষ তাদেরকে চেপে দিয়ে একদম মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চিন্তা ফিকির করছে। যার কারণে আজকের আমরা দেগঙ্গার মানুষ ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছে আমাদের নেতা জনাব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে, আমরা এই দেগঙ্গার মাটি থেকে এই আওয়াজটাই তুলব। কোনো রকমভাবে ভারতবর্ষের সরকার এই সংখ্যালঘু মানুষের উপরে যে অত্যাচার, যে জুলুম করছে, আমরা কোনো রকমভাবেই এটাকে মেনে নেব না।
মাশাআল্লাহ, খুব সুন্দর বক্তব্য রাখলেন। এখন আপনাদের সামনে একটা ছোট্ট দেশাত্মবোধ গান, দেশাত্মবোধ নাচ পেশ করবে হাফেজ মোহাম্মদ তৌহিদ মন্ডল। ছোট্ট বাচ্চা আপনাদের সামনে একটি দেশাত্মবোধ গান পেশ করবেন। ওটা সাইড ফাঁকা করে দেন, একটুখানি ফাঁকা করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। बता क्या पूछता है मुल्क में किसका गुजारा है, मेरी नजरों में देखो मुल्क का दिलकश नजारा है। बता क्या पूछता है मुल्क में किसका गुजारा है, मेरी नजरों में देखो मुल्क का दिलकश नजारा है। मेरी हाथों के रेखाओं में नक्शे हिंद सारा है, लहू के आखिरी कतरे में हिंदुस्तान पुकारा है। मेरा दिल है मेरी जान है, मेरी आंखों का तारा है।
हिंदुस्तान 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 हमारा है, ये हिंदुस्तान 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 हमारा है, ये हिंदुस्तान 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 हमारा है, ये हिंदुस्तान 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 हमारा है। हमारे मुल्क में हिंदू मुसलमान साथ रहते हैं, यहाँ ईसाई के कांधों पे सिख के हाथ रहते हैं। मेरा वादा है कि इस मुल्क से उल्फत रखूंगा मैं, खुदी में जिंदा अपने वीर की इज्जत रखूंगा मैं। मिटा दूं टोलिया दुश्मन की ओ ताकत रखूंगा मैं, मैं छूटा हूँ जवानों से बड़ी हिम्मत रखूंगा मैं। लहू का आखिरी कतरा वतन का हो गबारा है, ए हिंदुस्तान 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 हमारा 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 है। अस्सलामु अलैकुम।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। इंशाअल्लाह हिंदुस्तान हमारा था, हमारा है, इंशाअल्लाह और हमारा रहेगा, ইনশাআল্লাহ हमारा रहेगा। আপনারা যারা এদিক ওদিকে আছেন, ভাইজান ইনশাআল্লাহ দশ মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাচ্ছেন। আপনারা সামনে আরো জায়গা কিছু খালি আছে, এদিকে চলে চলে আসেন চেপে চেপে। আর রাস্তাটা যারা জাম করে আছেন রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। যারা রাস্তার দিকে জাম করে আছেন রাস্তাটা ক্লিয়ার করে দেন, সকলকে যাওয়ার সুযোগ করে দেন। এখন আপনাদের সামনে একটা gojol পেশ করবে, তারপরে ভাইজান বক্তব্য রাখবেন। গজলটি পরিবেশন করবে মোহাম্মদ সমীর আহমেদ। মোহাম্মদ সমীর আহমেদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত প্রতিটা সংগ্রামী ভাইকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি নাত পরিবেশন করছি।
কেন আমরা জেনার অপেক্ষায় আছি। ঘোষণা শুনলেন ভাইজান হুজুর, তিনি দশ মিনিটের মধ্যে উপস্থিত হবেন ইনশাল্লাহ। তা আমি এখানে আলোচনা বা বক্তব্য দেব না, ছোট্ট একটি নাত আপনাদের সম্মুখে পরিবেশন করছি। তার আগে উচ্চ আওয়াজে সবাই একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीखी अमामा को, इसके नबी के क्या बदलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीखी अमामा को, इसके नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बे ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे।
সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, gojolটা খুব সুন্দর গাইলো। এখন আপনার সামনে বক্তব্য দেবেন মাওলানা আব্দুর রশিদ সাহেব। একটু উচ্চ আওয়াজে সকলে তাকবীর ধ্বনি দেন, নারাই তাকবীর। আরো আওয়াজ দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাওলানা আব্দুর রশিদ সাহেব উনি আপনার সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কেন্দ্র কমিটির সহসভাপতি জনাব আলহাজ আওলাদে আল্লামা পীরজাদা বাইজিদ আমিন সাহেব ভাইজান, সাথে সাথে আমাদের সেরেতাজ সংগঠনের কর্ণধার পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন। সাথে সাথে আপামর জনসাধারণ, আজকের কেন আমরা এখানে ওখানে দলবদ্ধভাবে একত্রিত হয়েছি, এই সংগঠন যেখানেই আমাদের ওপরে কেন জাতি ধর্ম নির্বিশেষে কোনো জিনিসের ওপরে কোনো মানুষের ওপরে যে ধর্মের মানুষ হোক না কেন অত্যাচার, সন্ত্রাসী, লুটতরাজ যেটাই করবে, ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাত বাংলার জনগণ, আপামর জনসাধারণ, আমরা তাদের বিরুদ্ধে ব্যর্থ কণ্ঠে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য আজকের আমরা এই ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতকে আমরা পেয়েছি। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা এই সংগঠনের মাধ্যম দিয়ে যাতে করে দেশবাসী এবং আমাদের গণতন্ত্র, আমাদের সংবিধান, আমাদের মসজিদ মাদ্রাসা, আমাদের শিক্ষা ব্যবস্থা, এক কথায় বলে পিছড়ে বর্গের মানুষরা যেখানেই অপদস্থ হবে, যেখানেই ক্ষতিগ্রস্ত হবে, ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাত তার প্রতিবাদ করতে বিন হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আজকের বেড়াচাপা এই জায়গায় এসে আমরা কেন হাজির হয়েছি, আমরা সবাই কম বেশি জানি যে আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া মুসলমানদের উন্নয়নের স্বার্থে।